সে যে রথ, সেই এক রথের সামনে। এই হচ্ছে কিন্তু রোড, আর এই হচ্ছে কিন্তু মাহেশের রথ, যেটা কিন্তু পৃথিবী বিখ্যাত। এটা পরে কিন্তু তোমার জগন্নাথ দেবের, মানে পুরীর জগন্নাথ দেবের পরেই কিন্তু এই রথের স্থান, ঠিক আছে। তো এই হচ্ছে কিন্তু মাহেশের যে রথ, তারই কিছু মুহূর্ত। তো কেমন লাগছে তোমাদের অবশ্যই কিন্তু ভিডিওতে কমেন্ট করে জানিও। আর যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু জয় জগন্নাথ একবার লিখে যেও, ঠিক আছে। এই হচ্ছে কিন্তু সামনের যে অংশটা সেটা। যাই হোক, এখানে কিন্তু এখন শেষ মুহূর্তের যে প্রস্তুতি সেটাই চলছে খুব জোর কদমে, ঠিক আছে। আর এখানে সবাই এসছেন, সবাই সাধারণ মানুষ সকলে এসছেন এখানে জগন্নাথের যে রথ, সেই রথকে দর্শন করার জন্যে। এবং তার সাথে সাথে এখানে কিন্তু অনেক পুলিশ আধিকারিকরা ওনারাও আছেন, তারা কিন্তু সবাইকে সাহায্য করছেন। এবং এই যে কলাগুলো, এই কলাগুলো দিয়ে কিন্তু এখানে রথের এখানে এই পুজো দেওয়ার যে কাজকর্ম সেগুলো চলছে, মানে পুজো দেওয়া হচ্ছে এই রথগুলো নিয়ে। আর সেই কথাই আছে, রথ দেখাও হবে কলা বেচাও হবে, ঠিক সেই একই যুক্তিটা আজকে সত্যিকারের দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে এই যে রথ দেখা হচ্ছে এবং এদিকে কিন্তু কলা বেচাও হচ্ছে। এই হচ্ছে কিন্তু যে মেন যে কথাই আছে সেইটা কিন্তু আজকে সত্যি হয়ে গেল। এবং এই যে জিনিসটা, এটা কিন্তু রথের সামনে থাকে, ঠিক আছে। তো কে কে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এই হচ্ছে কিন্তু রথের শেষ মুহূর্তের প্রস্তুতি। এবং এই যে রথটা কিন্তু সম্পূর্ণ তোমার লোহার স্ট্রাকচার দিয়ে আর কি তৈরি হয়, যেটা পুরীতে কিন্তু যেটা হয় তোমার আর কি পুরীতে কিন্তু কাঠের হয়, আর এখানে কিন্তু সেটা লোহার। এবং এই যে চাকাগুলো যে পরিমাণ চাকা, রথের যে চাকা, এগুলো কিন্তু 12খানা চাকা আছে রথের এই চাকাগুলো। আচ্ছা, আমি দেবো।
लो लो, राइट हैंड में लो, राइट हैंड में, राइट हैंड में, राइट हैंड में।
আরো চিত্র তুলে ধরার চেষ্টা করবো যেখানে রথে প্রভু জগন্নাথ দেবের পুজো হচ্ছে এবং একেবারে মন্দিরের ভেতর পুজো চলছে, পাশাপাশি দাঁড়িয়ে রথেও কিন্তু পুজো পাঠ চলছে। এবং একটুখানি আমি যে পুরোহিতের সাথে কথা বলার চেষ্টা করবো। দাদা, সকালে কটা থেকে এখানে এই রথের পুজো চালু হয়?